যাদের printing প্রতিষ্ঠান রয়েছে তো তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম, আমি ইয়াসিন আল মামুন, zero graphics প্রতিষ্ঠান থেকে। তো আজকে আমি কথা বলবো তো যাদের একটি printing প্রতিষ্ঠান রয়েছে, কেন আপনারা প্রতি মাসে হিউজ পরিমাণ প্রফিটেবল করতে পারেন না, তো তাদের জন্য আজকে এই বিস্তারিত আলোচনাটা। তো একটা বিষয় সবথেকে বেশি গুরুত্বপূর্ণ রাখবে। তো দেখেন, আমাদের printing সেক্টরে সবথেকে গুরুত্বপূর্ণ যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলো আগে আপনাকে মার্ক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন সর্বপ্রথম হচ্ছে কি, আপনাকে পেপার সম্পর্কে জানতে হবে। দ্বিতীয়ত হচ্ছে কি, আপনাকে অবশ্যই সিটিপি প্লেট, যেটাকে বলা হয় প্লেট, এই সিটিপি সম্পর্কে আপনার বিস্তারিত জানতে হবে। ডিমাই, হাসি, তারপর হচ্ছে আপনার তেইশ ছত্রিশ, বিশ তিরিশ, সতেরো আঠারো, এরকম অনেকগুলো সাইজ রয়েছে, এইগুলোকে আপনাকে আয়ত্ত করতে হবে। তৃতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনার অবশ্যই আপনার ছাপা সম্পর্কে জানতে হবে। এক কালার ছাপা, দুই কালার ছাপা এবং ডিমাই ছাপা, হাসি ছাপা, এই সম্পর্কে আপনাকে জানতে হবে। চতুর্থ যেটা হচ্ছে সেটা হচ্ছে লেমিনেশন। কোনো লিফলেট বলেন, কোনো ক্যালেন্ডার বলেন, যে লেমিনেশনগুলো করা হয় সেই লেমিনেশনের হিসাবটা আপনাকে পাকাপোক্তভাবে আয়ত্ত করতে হবে। চতুর্থ আসে বাদাই, কাটিং, তো এইগুলো অনেক বিষয়গুলো কিন্তু চলে আসে। দেখুন, এই বিষয়গুলোকে আপনি আয়ত্ত করছেন, আপনি এই বিষয়গুলো জানেন, যেহেতু আপনি এই যে printing প্রতিষ্ঠানে কাজ করেন বা আপনার একটা printing প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু আপনি একটা জিনিস পারেন না, সেটা কি মার্কেটিং স্টেটমেন্ট। এখন কথা হচ্ছে আপনি যদি মার্কেটিং স্টেটমেন্ট যদি না পারেন তাহলে আপনি যতই কাজ পারেন, আপনার ধরেন পাহাড় পরিমাণ আপনার জ্ঞানের ভান্ডার, কিন্তু সেই জ্ঞানগুলো প্রকাশ করার জন্য অবশ্যই আপনাকে মার্কেটিং স্টেটমেন্টটাকে জানতে হবে। দেখেন, আমি অনেক পড়াশোনা পারি, আমি অনেক কবিতা লিখতে পারি, এখন আমি কলমই ধরতে পারি না, তাহলে সেটা কি প্রকাশ করতে পারবেন? কোনোদিনও পারবেন না। আমি আপনাকে বলবো, আপনি যতই কাজ পারেন, যতই আপনার কোটি কোটি টাকার সম্পদ, কোটি কোটি টাকার আপনার যতই থাকুক না কেন কারখানা, সেটা কোনোভাবেই আপনার ভালো মানে প্রফিটেবল করতে পারবেন না। কেন পারবেন না? আপনি মার্কেটিং স্টেটমেন্টটা জানেন না। তো দেখুন, মার্কেটিং স্টেটমেন্টটার কয়েকটা বিষয় নিয়ে আজকে আমি কথা বলবো। সর্বপ্রথমই হচ্ছে কি অফলাইন মার্কেটিং, অনলাইন মার্কেটিং। তো অফলাইন এবং অনলাইন মার্কেটিংয়ের মধ্যে এটার মধ্যে অনেকটা তফাৎ রয়েছে। যেমন অফলাইন মার্কেটিংয়ের মধ্যে আপনি কি প্রতিটা দোকান কি ভিজিট করাচ্ছেন কিনা, মার্কেটিং ম্যানেজার আছে কিনা, আপনার মার্কেটিং এক্সিকিউটিভ আছে কিনা, এগুলোকে আপনাকে আয়ত্ত করতে হবে। দ্বিতীয়ত যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই অনলাইন স্টেটমেন্ট থাকতে হবে। অনলাইনে আপনার ফেসবুক পেজ আছে কিনা, অনলাইনে আপনার কল সেন্টার আছে কিনা, তারপর আপনাকে এস এম এসের উত্তর দেওয়ার জন্য লোক আছে কিনা, তারপর ডাটা লিস্ট আছে কিনা, আপনি কোন কোন আন্ডারে কাজগুলো করেছেন, কোন কোন বিভাগের কাজগুলো করেছেন, সেই কাজগুলোর স্টেটমেন্টগুলো আপনার আছে কিনা সেটা আপনাকে ফোকাস দিতে হবে। শুধু কাজ জানলেই হবে না, আপনাকে মার্কেটিং স্টেটমেন্টটাকে আয়ত্ত করতে হবে।
তো সেটা আপনার কিভাবে জানবেন? তো সেটা জানার জন্য আমাদের নিচে থাকা একটা লিঙ্ক পাবেন বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন ভিডিওতে, ওইখান থেকে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আশা করি আমাদের ফ্রি যে সেমিনারটা হবে এ টু জেড বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। তো দেখেন, আপনি নতুনও যদি printing সেক্টর শুরু করেছেন, কোনো কিছু বুঝতে পারছেন না, তো এ টু জেড আমরা আপনাকে হেল্প করব। এবং আপনি প্রতিদিন বেসিক থেকে শুরু করে যে ইনকামটা আমরা মূলত করে থাকি, যে প্রতিদিন পঁচিশশো টাকা থেকে মাসে এক লক্ষ টাকা পর্যন্ত আপনি ইনকাম করতে পারবেন আপনার printing প্রতিষ্ঠান না থাকলেও। তো সেটা কিভাবে করবেন এ টু জেড বাস্তবায়ন এবং এ টু জেড বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তো আজকে এখানে শেষ করতে যাচ্ছি। আর অবশ্যই মনে রাখবেন, আপনাদের স্টেটমেন্টগুলো না জানার কারণে আপনারা অনেকে পিছিয়ে আছেন। এখনই সময় আপনারা চ্যালেঞ্জ নেন।